আমরা যতটুকু বুদ্ধিমান, শয়তান তার চেয়ে কয়েক কলম বেশি বুদ্ধিমান। শয়তান সবাইকে এক ট্যাবলেট দেয় না, যার জন্য যেটা প্রযোজ্য ওইটা দেয়। হুজুরের জন্য হুজুরি ট্যাবলেট, অহুজুরের জন্য অহুজুরি ট্যাবলেট। যারে যেটা কইয়া ধোকা দেওয়ান যায়। হজরত আম্মাজান হজরত হাওয়াকে যদি শয়তান গিয়া বলতো কিসের আল্লাহ, বাদ দে, তাহলে মানে ওই যে আল্লাহর কাছে থাকতে চাও চিরকাল, বলে বলো কি, এটার জন্যই তো পাগল। দেখছেন, এই কথা কয় নাই যে কিসের আল্লাহ, কি কইছে? আল্লাহর কাছে থাকতে চাও চিরকাল। হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা, তোমরা কি চিরকাল আল্লাহর সান্নিধ্যে থাকতে চাও? এখন এটার জবাব সবাই তো বলবে হ্যাঁ। তো হযরত হাওয়া বলছেন হ্যাঁ, এটাই তো চাই। অথচ শয়তান জানে যে হযরত হাওয়াকে কোন কথা কইয়া ধোকাটা দেওয়ান লাগবে। আপনাকে এরকম একটা স্বপ্ন দেখাইলো যেখানে আমি হাজির, কথা কন না, যেখানে কি, কারণ আপনি আমার উপরে একটা আস্থা রাখেন, কাজেই আপনার আস্থার জায়গাটা দিয়ে এই স্বপ্নটা বানাইতে হবে। আপনার বিষয় না, শুধু আমার বিষয়। আমি বলছিলাম তো ফজরের নামাজের শুয়ে রয়েছি, তা আমি দেখতে আসি স্বপ্নের মধ্যে যে আমি নামাজ পড়াইতেছি এবং নামাজ পড়াইতে গিয়া কেরাতের মধ্যে পেঁচ লাগাই লেছি, উঠতে পারতেছি না। হায় হায় হায়, এখান দিয়া টান দেই উঠে না, ওখান দিয়া টান দেই উঠে না, কি যে মানে সর্বক্ত হয়ে গেছে। অনেকক্ষণ পারাপারির পরে যাই হোক নামাজ শেষ করতে পারলাম বা না পারলাম, হঠাৎ চোখ খুললে দেখি ফজরের রক্ত আর খুব বেশি বাকি নাই। ফজরের রক্ত আর খুব বেশি কি বাকি নাই। দেখছেন, শয়তান জানে এখন যদি হুজুরকে অন্য খাবে রাখি তাহলে টিকাইতে পারবো না, নামাজে ঢুকাই, কেরাতের মধ্যে প্যাঁচ লাগাই, তাইলে তো হুজুর আছেই নামাজের মধ্যে। দেখছেন, হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। তো এই জন্য রাগ করবেন না, আমার কথাগুলো একটু খারাপ লাগবে বা একটু মানতে কষ্ট হবে, তবে this is true.